আসসালামু আলাইকুম আপুরা ভাইরা, কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো।
জানাজা ধরার জন্য আপনার নিজের তৈরি করে দেওয়া চার্জার, কমপক্ষে চার্জার, সাত ঘন্টার মধ্যে চার্জার।
সো আজকে কি দুপুরে রান্না করব দেখেন, আপনাদের দেখানোর জন্য ভিডিও বানাইতেছি।
কিন্তু ফাতেমা তো বলেছে কাউকে না জানানোর জন্য।
তো আজকে লাউ শাক ভাজি করবো, তারপরে কবি রান্না করব, আর জাটকা মাছ ভাজি করব।
এই জন্য হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা তাদের তিন ছেলে দিয়া তিন কাঠের তিন কোণার মধ্যে ধরেছে, একটা লোক দরকার।
তো আসলে কিছু মনে করবেন না, আমাদের ওখানে ওয়াজ চলতেছে, ওয়াজের শব্দ শোনা যাইতেছে।
এমন সময় আলী রাদিয়াল্লাহু তাআলা বাড়ির মধ্যে একজন ব্যক্তি আসছে, তিনি হলেন আল্লাহ নবীর হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা।
তো আসলে আমার ভিডিওগুলো যারা যারা দেখবেন বা দেখছেন সবাই আমার ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করে দেন আপুরা ভাইয়ারা।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখেন হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু মালিকের সামনে এসে হাজির।
আশা করি আমার রান্না যদি সুন্দর হয় তাহলে আপনারা কমেন্ট করে জানাতে পারেন, বা কোনো সমস্যা হলেও জানাইতে পারেন।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, আবু
তো দেখেন আজকে আমি মাছ জাটকা মাছ শুকনা ভাজি করবো, একেবারে শুকনা।
তুমি কিসের জন্য এসেছো, কিসের জন্য আজকে তুমি হঠাৎ করে আমার বাড়ির মধ্যে আসলা?
তো ওই দিন কালকে করছিলাম বেগুন দিয়ে, তো আজকে শুধু শুকনা করবো।
আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, আলী, আমি এমনিতে আসি নাই, এমনিতে আসি নাই রে আলী।
তো আসলে জাটকাগুলো হঠাৎ করে খেলে ভালোই লাগে। আধা কেজি আনছিল, আধা কেজির মধ্যে ছয়টা উঠছে। কালকে করছি তিনটা, আজকে তিনটা।
ও আলী, কত কারণে আসলেন আল্লাহর নবী।
তো মূলত এখন আমি সমস্ত মাছের মধ্যে হলুদ মিশাইতেছি।
আল্লাহর নবী এসে আমাকে স্বপ্নের মধ্যে দেখাইছে।
সিলভার মাছ দিয়ে রান্না করবো কবি আর জাটকা মাছগুলো ভাজি।
হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর রওজা কিনারে ঘুমাইছেন, নবীর রওজার কিনারে ঘুমাইছেন।
তো দেখেন আমি জাটকা মাছ দিয়ে দিছি কড়াইতে।
হযরত আলী আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, আলী, কত আল্লাহ নবী আমাকে বলেছেন, স্বপ্নের মধ্যে দেখাইছেন, আবু যর, আগামীকালকে আমারে ফাতেমার সাথে সাক্ষাৎ করবে, ফাতেমা দুনিয়া থেকে ইন্তেকাল করবে।
কড়াইতে দেওয়ার পরে মানে তিনটা দিব না, তিনটা না সবটি একসাথে দিয়ে দিব, যেহেতু একটু কড়াইটা বড়। তো আমি সবটি একসাথে দিয়ে দেওয়ার প্ল্যান করছি আর ভিডিও বানাইতেছি। প্লিজ দয়া করে বলি লাইক সাবস্ক্রাইব করে দিন। তো দেখেন আমি মাছগুলো দিতেছি হলুদ লবণ মাখায়া, একবারে ভালো করে মাইখা তারপর মাছগুলো দিয়ে দিলাম।
ও আবু যর, তুমি যাইবা, তুমি গিয়ে আলী রাদিয়াল্লাহু তাআলা আলীর সাথে সাক্ষাৎ করবা।
তখন টানানো ছিল। এখন কবির মধ্যে হলুদ আর লবণ মিশিয়ে আমি এগুলো মাইখা নিমু হাত দিয়া
আলীর সাথে সাক্ষাৎ করিয়া তোমরা চারজন মিলে আমি ফাতেমাকে চারজন আমি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সাক্ষাৎ করিয়া ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কাপড় গোসল করাইয়া জানাজা পড়াইয়া কবরের মধ্যে দিয়ে আসবা।
মাইখা তারপরে কবিগুলো বাইজা নিমু। কিন্তু প্রথমে মাছ ভাজিটা কইরা তারপরে কবি রান্না করবো। তো মাছ টানানি প্রায় হয়ে গেছে, আমি উল্টায় দিতেছি। দেখেন এগুলো আজকে একসাথে জোরে বাইন্দা গেছে, তাই উল্টায় দিচ্ছি একসাথেই।
আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ও আলী, আল্লাহর নবী স্বয়ং আমাকে স্বপ্নের মধ্যে দেখাইছেন, আমি আসার জন্য এই জন্য এসেছি, আমি এমনিতেই আসি নাই।
দেখেন মাছটা মশমশা করে ভাজা হইতেছে, আর ওদিকে আরেকটা উল্টানোর বাকি আছে। তো এটা আরো ভালো করে মশমশা ভাজি করবো আর শাকগুলো আর ওটা নিমু, কারণ কবি দিয়ে রান্না করবো তো।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ও আবু যর, তাহলে চলো।
আর ওইগুলার মনে করেন যে আরেকটু মশমশা করে শুকনো ভাজি করবো। তো দেখেন এটা ভালো করে মশমশা করছি, একেবারে করকরা করে।
আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু কাজলা তার কবরের দিকে রওনা হইলেন।
তো এখন কড়াইতে আমি আরেকটা কড়াইয়ের মধ্যে পেঁয়াজ লাল করতেছি।
কবরের মধ্যে কেমন আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু গভীর একটা জিকিরের সাহাবী, এমন একজন সাহাবী, এমন প্রসিদ্ধ সাহাবী, এমন প্রসিদ্ধ সাহাবী।
এই কড়াইটার মধ্যে মাছ ভাজি করবো। করার পরে আপনার দেখেন পেঁয়াজটা লাল হয়ে এসে আমি টমেটো দিয়ে দিব। আর ওই কড়াইয়ের মধ্যে কবি ভাজবো। এই কড়াইয়ের মধ্যে মাছটা ভাজার জন্য যেহেতু অল্প মাছ, তিনটা মাছ আমি ছোটো কড়াইটি নিয়েছি।
আল্লাহ নবীর চরণে হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়ানো অবস্থায় দাঁড়িয়ে দাঁড়িয়েছেন।
আসলে অনেকে মনে করবেন যে আমার কড়াইটা কালো, পরিষ্কার করি না, কিন্তু তা না।
এমন সময় জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ নবীর সামনে এসে বললেন, ও আল্লাহ নবী, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই
আমার কড়াইটা পরিষ্কার করি, কিন্তু কালো বলে রাখছি আপনার মাছগুলা সহজে উল্টানোর জন্য, যেহেতু তাড়াতাড়ি উঠে যায়, এই জন্য আমি একটা কড়াই কালো রাখছি।
তো দেখেন আমি টমেটো দিয়া বাইজা তারপরে পানি দিয়ে নিছি, এখন মরিচ দিয়ে দিছি, এরপরে আপনার আরেকটু হলুদ দিয়ে দিছি, এরপরে ধনিয়ার গুঁড়া দিয়ে দিব, দেওয়ার পরে লবণ দিয়ে দিব। তো ধনিয়ার গুঁড়া দেওয়া শেষ, এখন আমি লবণ দিয়ে দিতেছি। লবণ দেওয়ার শেষ, নাইরা বলক ওঠার পালা। তো লাইরা নিছি। তো এদিকে আমার মশলা বোনা হলে মাছটা দিব। তো এখন মশলা বোনা হয়ে গেছে, একেবারে বলক এসে পড়ছে। এখন মাছগুলা দিতেছি। দেন একেবারে করকরা মশমশা করে আমি বাইজা লইছি। দেখেন শব্দ করতেছে। এই যে মাছগুলা দিয়ে দিতেছি। এই মাছটা শুকনা ভাজি করে খাইলে অনেক ভালো লাগে। তো চাইলে আপনারা যারা জাটকা মাছ খান তো খান, আর যারা না খান তারা একবার খাইয়া দেখতে পারেন মাছগুলো কত ভালো লাগে। হয়তো বা একটু কাটা বেশি, কিন্তু মশমশা করে বাজলে এত কাটা বাজে না, ভাঙা যায়। তো এখন আমি কাঁচামরিচ ফায়রা একটু করে রাখছিলাম, ওগুলো দিয়ে দিতেছি। তো মাছটা দিয়ে দিতেছি, একেবারে শুকনা করবো, শুকায়া তারপরে মাছ ভাজিটা উলাইমু, তারপরে কোভির তরকারি রান্না করবো। তো প্লিজ দয়া করে বলি আমার ফুল ভিডিওটা দেখেন। ফুল ভিডিওটা দেখলে একটা জিনিস আপনারা শিখতে পারবেন চাইলে, বা আমি আপনাদের কাছ থেকে শিখতে পারবো। আমি কিন্তু আপনাদের ভিডিও দেখলে ফুল ভিডিওটাই দেখি। তো দেখেন আমার মাছ ভাজি প্রায় শুকায় আসতেছে, আর একটু শুকাইলে ধনিয়া পাতা দিয়ে আর একটু শুকায় নিবো। তো দেখেন আমি ধনিয়া পাতা দিয়ে উল্টায় পাল্টায় নিতেছি। কারেন্ট আর লাইটও চলে যায়, আবার দিতেছি লাইট। তো দেখেন লাইট আবার দিয়ে দিলাম। তো আমার মাছ ভাজি হয়ে গেছে, এখন আমি লামাই নিমু। লামাই নেওয়ার পরে কড়াই বসাবো। তো আমি মাছটির বারবার উল্টাইতেছি পাল্টাইতেছি যাতে জোটা ভালো করে শুকাইতে। এখন আমি কবি টানাইমু। তো দেখেন আমি তেল গরম করে কবি টানাইতে কড়াই দিয়ে দিছি, টানানোর জন্য কড়াইতে দিয়ে দিছি। তারপরে ওটা পাল্টাই নিতেছি মিডিয়াম জালে, একবারে কম জালে মনে করেন যে কবিটারে বাজা বাচ্ছি। এন্ড ডেক্সিতে পেঁয়াজ লাল করে নিচ্ছি। পেঁয়াজটা লাল হলে টমেটো দিয়ে দিলাম, এই যে টমেটো দিয়ে দিলাম। টমেটোটা নাইরা তারপরে পানি দিব। তো দেখেন টমেটোটা লাইরা আমি পানি দিয়ে দিতেছি। পানি দেওয়ার পরে মশলা দিব।
আমরা যাতে কবরে যাওয়ার আগে
মশলা মরিচ দিয়ে দিছি হালকা করে, আর যেহেতু কবি, কবির মধ্যে হালকা মরিচই ভাল লাগবো, কারণ এত জাল ভাল লাগতো না। তো হলুদ দিয়ে দিলাম। এখন ধনিয়ার গুঁড়া দিয়ে দিমু, এখন লবণ দিয়ে দিমু।
তো লবণটা দেওয়ার পরে আমি লাড়া নিতেছি, লাড়ার পরে যখন বলক আসবে তখন আমি কপিগুলা দিমু। তো দেখেন আমি লাড়া নিতেছি বাজা কাটি দিয়া। তো আমি লাড়া শেষ আর আমি দেখে দিয়া এই যে পানি বলক করছে কপি দিয়ে দিতেছি। আসলে কবি একটু ভাজা খাইলে ভালোই লাগে। তো চাইলে আপনারা অন্যরকমভাবে রান্না করতে পারেন বা বইয়ের রান্না করতে পারেন। তো আমার ভিডিও শেষ, সরি, আসলে আমার রান্না কমপ্লিট, এখন খানা খাইতে যাব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুদা হাফেজ।